আরে পবন, এটা কি শুরু করছো তুমি? কি দেখাচ্ছ? এই কি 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 আর কীরকম মুশকিল, কি অবস্থা এটা। হ্যাঁ বেশ নাচ গান হচ্ছে এখানে। চলো আমরা আস্তে আস্তে মেলার দিকে এগিয়ে যাই। তো পবনদা তো খুব খুশি এখানে মনে হচ্ছে। এই যে দোকান বাসার এখানে প্লাস্টিকের যত সব দোকান এখানে আছে। এদিকটা তো সোনাই সোনা, এখানটা আংটি মালা এসব বিক্রি হচ্ছে। তো আমরা নটার সময় এখানে পৌঁছেছি মেলাতলা, এখনও সেরকম ভিড়ভাট্টা কিছু দেখতে পাচ্ছি না। দোকানগুলো পুরো খালি খালি, লোকজন নাই। এখানে কি আছে দেখি, পুরো মাঠ ফাঁকা, অল্পই লোক এসছে এখানে। এই নাগদোল্লা পুরো একদম স্টপ হয়ে পড়ে আছে, চলবে লোকজন আসার পরে। এখানে বাচ্চা একটা ঘুরছে। এই যে স্টেজ, পুরো মাঠ ফাঁকা। এখানে নাচ গান চলছে এখন আপাতত। এই সময় ভিড়ভাট্টা খুব হয়ে গেছে দেখছি এখানটা, কারণ এখন অনেক রাত হয়ে গেছে। আহা, শীতে যত নাচবা তত শরীর গরম। চলো খেতে যাই। হ্যাঁ পবনদা চালিয়ে যাও চালিয়ে যাও চালিয়ে যাও, ঠিক আছে ঠিক আছে। আরে পাছারে পাছারে ওই গানটা নাকি এটা? আরে বাপরে, ঠিক আছে চলো তোমাকে স্টেজে তোলাবো। হবে হবে হবে, খাওয়া দাওয়া হবে, খাওয়া দাওয়া হবে। দেখি এখানে কি কি পাওয়া যাচ্ছে। এই সব অর্ডার দিয়ে বসে আছে ওয়েটিংয়ে, খাবার এখনো কাউকে দিইনি। এমন কিছু ভিড় ভাট্টা নাই দোকানের সামনে, তবু মাল ওরা সাপ্লাই দিতে পারছে না। জ্বালাও লাইটটা, জ্বালাও জ্বালাও। এই যে পুরো অনেক বড় মাঠ এটা, সেই হিসাবে লোকজন খুব কমই আছে। চলো পবন আরেকটা ড্যান্স হয়ে যাক লাইটিং দিয়ে। না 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 রে, হ্যাঁ ঠিক আছে। আরে বাপ, ঠিক আছে ঠিক আছে, মস্তি একদম ফুল মস্তি একেবারে। হ্যাঁ ঠিক আছে, ওরে বাহ, ঠিক আছে। খাবারটা দেখো অর্ডার হয়েছে কি? খাবারটা দেখো খাবারটা। হ্যাঁ হয়নি এখনো, এখনো হয়নি।
তো লোকজন এখানে নাই, তাও খাবার দিয়ে রেডি করতে পারছে না। দুই ভাই এখানে দুইজনা রেডি করছে, ওইদিকে একজনা এইদিকে একজনা। মিডলে চপ ভাজাভুজি চপ চলছে এখানে, পকোড়া চপ এগুলো সব মিডলে, দুই দিকে রোল। খাবার খাওয়ার মধ্যে রোলই খাবো আমরা। তো রোল বুঝতেই পারছো মেলাতলার রোল কিরম হয়। আর এখানে পড়ে আছে সব স্যালাড। খুব একটা জুতের লাগবে না, কারণ মেলাতলার মধ্যে রোল সে একদম পাইকারি, একদম ফটাফট দাওয়া ছাড়ো। এই চলো চলো, খাবার হবে না, তাড়াতাড়ি নাও। চলো খাওয়া দাওয়া করে আমরা ওটা বার হবো। খাওয়াটা দেখালাম না আর কি। এখান থেকে গিয়ে আমরা আবার ভাবছি জিলাপি খাবে ছেলে পেলে। হ্যাঁ বাদাম খাবা? বাদাম খাবা না রাতে? বাদাম খাবে না, বাদাম খালে বুঝতেই পারছো যে কি হয়। তো জিলাপি, এই যে গরম গরম জিলাপি তৈরি হচ্ছে, কালারফুল একেবারে জিলাপি, দেখতে তো দারুণ লাগছে, খেতে কেমন লাগবে কি জানি। হ্যাঁ কি বলছো? এই যে দোকান পাশারি সব বাইরের সাইড দিয়ে করা আছে, অনেক বড় মাঠ, ওই কারণে জায়গার গাদা। এটা কি কাঠি ভাজা? চলো আবার নেক্সট ভিডিও নিয়ে আসবা, লাইক সাবস্ক্রাইব করবেন।